Welcome back to my channel fishing vlog by Anik. আজকে চলে আসছি আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে মিনি কক্সবাজার থেকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। তো ভিউয়ার্স, এটা মিনি কক্সবাজার।
ময়লা ময়লা বন্ধ কর তোমার ভিডিও।
এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। অনেক শিকারী আজকে বসছে এখানে। একটা বলা চলে শিকারীদের একটা মিলন মেলা। সবাই এখানে ফিশিং করতেছে। তো আমাদের শফিকও এখানে আসছে, আমাদের ভাতিজা। তো ওই যে নাহিদ ভাই, আরো অনেকে অনেক অনেকে অগণিত মানুষ। ওই যে ওইখানে আছে সাত্তার ভাই, এই যে আমাদের সাত্তার ভাই, এই যে হাত দিয়ে বসে রয়েছে, গালে হাত দিয়ে।
হ্যাঁ না না ভাই,
তো ইনশাল্লাহ দেখতে থাকেন, আরো হিট হইলে আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা হিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইড দিয়া, ওই সাইড দিয়া, ওই সাইড দিয়া। খুব সুন্দর সাইজের। হ্যাঁ বাস,
ওই ধরুন তো ভাই, ধরুন
পরিমণি না? আরে পরি রে,
মাছটা মাছটা দেখেন, মাছটা দেখেন।
খুব সুন্দর পরি। বাজছে না বাজে নাই? তাহলে ছুঁয়ে দেন, ওখানে হালান, নেট ক্যাচিং লন। আমাদের শফিক একটা মাছ লাগাইছে,
খারাপ ভিডিও করো, অনেক।
মনে হচ্ছে বড় মাছ, ব্ল্যাক কাপ মনে হইতেছে। এই যে আমাদের শফিক। Yes Yes,
Black up, black up. Yes yes yes.
কোনোটা সরাই দেবো বাবা?
না না
আস্তে আস্তে আস্তে, রিল্যাক্স। দোষ আমার না, শফিকের। ওইটা সরাইলাম।
না না, কিছু হতো না।
হ্যাঁ,
এই না, কি করলেন আপনি?
আরে
বাবু বুঝলাম না, নতুন নি?
না না, ঠিকঠাক তো বাঁচতেছে।
লক খোলাম ওইটা।
না না,
মাছটা বাসাইবো।
দাঁড়ান, আপনি দাঁড়ান, ও আপনারা কইব।
আমি কোন রান্না জানবেন না।
আপনি পজিশন নিয়ে থাকেন, ওই আপনারা কইব।
লাও ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস শেষ।
লাও লাও, খারাপ না পারলে হের হের চার মারোলা।
এই যে বোসলাইটা আসছে,
এই যে মুসলাই।
খুব সুন্দর সাইজ ব্ল্যাক কাপ। তো ইনশাল্লাহ আরো হবে, আরো হবে ইনশাল্লাহ।
ক্যামেরা কই, ক্যামেরা?
এই যে আমার কাকা খুশি,
এই সাইডে কি মাছ?
বোসলাইট
এই ভাই ভাইকে চাইছি একটা রেডিও নেওয়ার জন্য ভাই, খাতা নাই, বালিশ নাই, আমার কিছু নাই।
কি কে আপনি রেডিও নিতে আইছেন কেন?
হ্যাঁ।
কিও?
বোসলাইট। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।